আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা ইনস্টিটিউটের ধারাবাহিক আয়োজন বেসিক টু অ্যাডভান্স এই ক্লাসের অষ্টম পর্বে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা গত পর্বগুলোতে আমরা দমায়ের দমির শিখেছিলাম, আল জিনসিয়া জাতীয়তা শিখেছিলাম। এর ব্যবহার আজকে আমরা এই পর্বে দেখব ইনশাআল্লাহ। লক্ষ্য করি, যেমন মোহাম্মদ সে কথা বলছে, তার নিজে সে কথা বলছে, সে কিভাবে কথা বলতে পারে লক্ষ্য করি। আনা মুহাম্মাদুন, ইসমি মুহাম্মদ, আনা বাংলাদেশিয়ুন, আনা মিন বাংলাদেশ, আনা সাঈদুন, ইসমু আবি আব্দুল্লাহ, ইসমু উম্মি আমিনা, ইসমু আখি ইউসুফ, ইসমু উখতি মারিয়াম, ইসমু কারিয়াতি মক্কা। তাহলে এখানে মোহাম্মদ তার নিজের সম্পর্কে কথা বলছে যে আমার নাম, আমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি খুব খুশি। আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার মায়ের নাম আমিনা, আমার ভাইয়ের নাম ইউসুফ এবং আমার বোনের নাম মারিয়াম, আমার গ্রামের নাম কি মক্কা। এরপরে ইব্রাহিম সম্পর্কে সে বলছে আনতা ইব্রাহিম, তুমি ইব্রাহিম। ইসমুকা ইব্রাহিম, তোমার নাম হলো ইব্রাহিম। আনতা মিসরি, তুমি মিশরি। আনতা মিন মিসর, তুমি মিশর থেকে এসেছো। আনতা মাসরুর, তুমি খুশি। ইসমু আবিকা সালেহ, তোমার বাবার নাম কি সালেহ। ইসমু উম্মিকা খাদিজা, তোমার মায়ের নাম খাদিজা। ইসমু আখিকা আহমদ, তোমার ভাইয়ের নাম কি আহমদ। ইসমু উখতিকা জায়নাব, তোমার বোনের নাম জায়নাব। ইসমু কারিয়াতিকা কাহেরা, তোমার গ্রামের নাম কি কাহেরা। তাই এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, যদি আমরা আংটি মুয়ান্নাস একই রকম হিয়া, সে, তার সম্পর্কে যদি আমরা বলতে চাই, তাহলে যদি বল মোহাম্মদ যদি বলে তাহলে সে কিভাবে বলবে? হিয়া জায়নাব, সে জায়নাব। ইসমুহা জায়নাব, তার নাম হলো জায়নাব। হিয়া তুর্কিয়া, সে তুর্কি। হিয়া মিন তুর্কিয়া, সে তুর্কি থেকে এসেছে। হিয়া জামিলা, সে হলো একজন সুন্দরী। ইসমু আবিহা ইউনুস, তার বাবার নাম ইউনুস। ইসমু উম্মিহা সালমা, তার মায়ের নাম সালমা। ইসমু আখিহা খালেদ, তার ভাইয়ের নাম খালেদ। ইসমু উখতিহা ফাতেমা, তার বোনের নাম ফাতেমা। ইসমু কারিয়াতিহা আনকারা, তার গ্রামের নাম আনকারা। তাইব, এই ছিল আমাদের এই অংশ। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি, যদি আমরা আমাদের ব্যক্তিগত তথ্য যদি আমরা বলতে চাই, যদি কোথাও তথ্য পূরণ করতে বলা হয় আমাদের, তাহলে আমরা কিভাবে পূরণ করব? আল মালুমাতু শাখসিয়া, ব্যক্তিগত তথ্য। প্রথমে আল ইসমু, নাম, আমরা নিজের নাম লিখতে পারি। পরে আল ইসমুল আব, বাবার নাম। ইসমুল উম, আমার মায়ের নাম। আল কারিয়া, গ্রামের নাম লিখবো আমরা। এর পরবর্তীতে আমরা মাকতাবুল বারিদ, ডাকঘর বা পোস্ট অফিসের আমরা লিখব। আল মাকফার শিবহুল মুহাফাজা, থানা বা উপজেলা। আল মুহাফাজা জেলা। আল আসিমা রাজধানী। রকমুল জাওয়াল মোবাইল নাম্বার। রকমুল জাওয়াজ সাফর পাসপোর্ট নাম্বার। রকমুল বাইত বাড়ি নাম্বার। তো এই ছিল আজকের পর্বে আমাদের আলোচনা বিষয়। আজকের পর্বে আমরা শিখলাম যে নিজের সম্পর্কে, তোমার সম্পর্কে, তার সম্পর্কে আমরা কিভাবে বলবো, এর নিজের পরিচয় আমরা কিভাবে দেব, এটা আমরা এখান থেকে শিখলাম। আর ব্যক্তিগত তথ্য যদি আমাদের কোথাও পূরণ করতে বলা হয়, তাহলে আমরা কি কি তথ্য আমরা ওখানে লিখতে পারি, এটা আমরা এখানে দেখলাম। তাই পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলাল লিকা, মা আসসালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।